নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষগুরু Dronacharya. আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখো না কেন, আশা করি প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। দিয়ে দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে জ্যোতিষগুরু Dronacharya এর অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি কি বলে থাকি, আমার প্রত্যেকটা ভিডিওতে এই ইউটিউবের প্ল্যাটফর্মে বেদ, বেদান্ত, গীতা, উপনিষদ, চণ্ডীর মতন বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র মন্ত্র টোটকা প্রয়োগ পদ্ধতি কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর একটা কথা খুব দায়িত্ব সহকারে বলে থাকি, যারা আমার পুরনো ভিউয়ার্স তারা প্রত্যেকে জানে, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। তুমি কি করছো, ভুল করছো, তুমি কেন কাঁদছো, কি হয়েছে তোমার? তোমার জীবনে ভালোবাসা ছিল, ছেড়ে চলে গেছে, চোখের জল মোছো, ওঠো, নিজেকে জাগ্রত করো, বুঝিয়ে দাও যে তোমাকে যে ছেড়ে চলে গেছে, যে তোমাকে পাত্তা দিচ্ছে না, সমস্ত জায়গায় তোমাকে ব্লক করে রেখে দিয়েছে, আজকে তোমার দিন, তোমার পালা, তুমি তাকে বুঝিয়ে দাও হাম কিসি সে কাম নেহি। অবশ্যই তাকে বুঝিয়ে দেবার সময় এসেছে, কারণ তোমাকে একটা মাত্র কাজ করতে হবে, যে কাজটা করলেই পনেরো মিনিটে তোমার ভালোবাসার ফোন আসতে বাধ্য, তাকে ফোন করতে হবেই হবে, সমস্ত জায়গার ব্লক সে খুলে দেবে। চলো জেনে নিয়ে যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু Dronacharyaজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সব ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
ইয়েস দর্শক বন্ধু, আমি আমার ভিডিওর যে সমস্ত দর্শক বন্ধু দেখে, পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যে সমস্ত দর্শক বন্ধু আমার ভিডিও দেখছে, তারা প্রত্যেকে উপকৃত। তারা ফোন করে, মেসেজ করে, কমেন্ট করে জানাচ্ছে গুরুজি আমরা উপকৃত। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে দর্শক বন্ধু, ভালো করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে।
কোথায় কি বলে যাচ্ছি, কোথায় কি করতে বলছি, তবেই তো তুমি সাকসেসফুল হবে। আমি ভিডিও দেখতে বসলাম, কোথাও একটা দেখলাম, কোথাও দেখলাম না, কোথাও একটু স্কিপ করে দিলাম। আঙুলের সাহায্যে একটু স্পষ্ট কথা বলি, অনেকেরই হয়তো খারাপ লাগে, কিন্তু বাস্তব নিয়েই তো চলতে হবে। কি করতে হবে? প্রথম কথা হচ্ছে একটা পরিমাণ মতো হাফ পেজ বা তার থেকেও ছোট একটা সাদা কাগজ নেবে, আর তার সঙ্গে সঙ্গে একটা লাল কালির পেন নেবে, জেল পেন, মার্কার পেন, যে কোনো একটা লাল কালির পেন নিয়ে রাখবে। তার সাথে সাথে একটা জিনিস তোমাকে সংগ্রহ করে রাখতে হবে, সেটা হচ্ছে সবুজ রঙের একটি ছোট এলাচ, যে এলাচটার মধ্যে কোনো ফাটা ফুটো কিচ্ছু থাকবে না বা কোনো পোকা খাওয়া হবে না। একটা নিখুঁত সবুজ রঙের ছোট এলাচ তোমাকে সংগ্রহ করে রাখতে হবে। প্রথমেই বলবো যে যে কোনো দিন যে কোনো সময়ে তুমি এই ক্রিয়াটা করতে পারবে, শুধুমাত্র একদিনই তোমাকে এই ক্রিয়াটা করতে হবে। কি করতে হবে? একদিকে সাদা কাগজে লাল কালির পেন দিয়ে একদিকে একটু পরে স্ক্রিনে একটা মন্ত্র দেখাবে, সেই মন্ত্রটাকে তোমাকে সাদা কাগজে লাল কালির পেন দিয়ে লিখতে হবে। যে কোনো জায়গায় তুমি বসো, প্রত্যেকটা ভিডিওতেই আমি বলার চেষ্টা করি যে যখন তুমি মেঝেতে বসে কোনো ক্রিয়া করবে বা করছো, অবশ্যই তোমাকে আসন বিছিয়ে বসতে হবে এবং জায়গাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হবে নিজেকে। তাহলে আসন বিছিয়ে যে কোনো দিকে মুখ করে বসে সাদা কাগজের একদিকে লাল কালির পেন দিয়ে তোমার পার্টনারের নামটা পুরো নাম পদবী সমেত লিখে দাও। আরেক দিকে একটু পরেই স্ক্রিনে একটা মন্ত্র দেখাবে, সেই মন্ত্রটাকে লিখতে হবে। যেদিকে তুমি পার্টনারের পার্টনার তার পুরো নামটা লিখছো, অর্থাৎ পার্টনার বলতে যাকে তুমি বশ করতে চাইছো, যারা আমার পুরনো ভিউয়ার্স এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছে, প্রতিনিয়তই আমার ভিডিও দেখে, আমাকে ভীষণ ভালোবাসে, আমার প্রত্যেকটা ভিডিও গভীর আগ্রহের সঙ্গে দেখে এবং প্রচুর পরিমাণে তারা ভিডিওটাকে শেয়ার করে। কারণ পৃথিবীর বিভিন্ন প্রান্তে তাদের অনেক আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী থাকে, তাদেরকে ভিডিওটা শেয়ার করে। এটা আমার কাছে অত্যন্ত পরম প্রাপ্তির জিনিস।
আমি আমার প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি বিবাহের পূর্ববর্তী জীবনে ভালোবাসার সম্পর্ক এবং বিবাহের পরবর্তী জীবনে দাম্পত্য সম্পর্ক। যে কোনো সম্পর্ককে সুমধুর করতে গেলে একজন পার্টনারের প্রয়োজন। সেই পার্টনারের নাম অর্থাৎ বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, হাজব্যান্ড, ওয়াইফ, কোনো সন্তান, ছেলে মেয়ে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, অফিসের বস, কর্মচারী, যাকে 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 তুমি বশ করতে চাইছো তার পুরো নামটা সাদা কাগজের একদিকে লিখলে, অপর সাইডে কি বলেছি যে স্ক্রিনে যে মন্ত্রটা দেখাবে আমি মন্ত্রটা উচ্চারণ করে দেখিয়ে দেবো, সেই মন্ত্রটা উচ্চারণ করার দরকার নেই, সেটাকে লিখতে হবে সাদা কাগজে। যেদিকে তুমি তোমার পার্টনারের নামটা লিখতে বললাম, পুরো নামটা, নামটা লেখার পর সাদা কাগজটাকে ঠিক নিজের বাম হাতের তালুর উপরে রেখে দাও। যেদিকটায় মন্ত্রটা লিখবে কাগজের, সাদা কাগজের, সেইটা নিচের দিকে থাকবে, আর যেদিকে তুমি পার্টনারের পুরো নামটা লিখছো সেই কাগজের লেখাটা উপর দিকে থাকবে। এবং যেখানে তুমি পার্টনারের নামটা লিখলে তার উপরে যে বলেছি ছোট্ট এক এলাচ সবুজ রঙের, সেই ছোট সবুজ এলাচটাকে তুমি পার্টনারের নামের উপরে বসিয়ে দাও। বসিয়ে রেখে তারপর তুমি কি করবে, যে মন্ত্রটা তুমি সাদা কাগজে লিখতে বলেছি সেটা তো লিখেইছ, সেই মন্ত্রটাই তোমাকে একান্ন বার জপ করতে হবে। একান্ন বার জপ হয়ে গেলে তারপরে সাদা কাগজটাকে সুন্দর করে ছটা ফোল্ড করে, অর্থাৎ ছটা ভাঁজ করে মুড়ে নাও। এলাচটা ভেতরে রয়েই গেল। এলাচটা থাকা অবস্থায় তুমি সাদা কাগজটাকে ছটা ভাঁজ করে নাও। ছটা ভাঁজ করে নিয়ে নিজের ডান হাতের তালুর মধ্যে সাদা কাগজটাকে ধরে ক্লকওয়াইজ, অর্থাৎ ঘড়ির কাঁটা যেভাবে ঘোরে, নিজের মাথার উপরে নিজের মনস্কামনা জানিয়ে সাতবার ঘোরাও। যে পজিটিভ, এখানে কিন্তু দর্শক বন্ধু একটা কথা মনে রাখতে হবে যে তোমাকে সবসময় পজিটিভ থিঙ্কিং করতে হবে। তা না হলে আমি কাজ করছি, আমার মনটা পড়ে আছে, আর আমি বসে বসে হা হুতাশ করছি, মনটায় মনে হচ্ছে কখন সে আমার কাছে আসবে, কখন সে আগে আমার মতো কথা বলবে, কখন সে আমাকে মেসেজ করবে, কখন সে আমাকে ফোন করবে। এই দিকগুলোকে চিন্তা ভাবনা করে কাজটা করতে হবে। হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট কিন্তু মনোসংযোগটা রাখতেই হবে।
মনে মনে চিন্তা করো যে হ্যাঁ, আমি তাকে পেয়েছি, সে আমার কাছে ফিরে এসেছে, আমি তাকে ভালোবাসছি, সেও আমাকে আগের মতোই ভালোবাসছে। আমাদের ভালোবাসার সম্পর্কটা অত্যন্ত সুদৃঢ় এবং সুমধুর। আমরা দুজন দুজনকে অত্যন্ত ভালোবাসি। এখানে পৃথিবীর কোনো শক্তি আমাদেরকে আটকাতে পারবে না। আমরা পরবর্তী ক্ষেত্রে বিবাহিত জীবনে যাব এবং স্বামী স্ত্রী হয়ে একসঙ্গে সারাটা জীবন কাটাবো। এই রকম পজিটিভ চিন্তাভাবনা করতে করতে নিজের মাথার উপরে ক্লকওয়াইজ অর্থাৎ ঘড়ির কাঁটা যেরকম ঘুরে সাতবার ঘুরিয়ে নাও কাগজটাকে। ঘুরিয়ে নেবার পর তারপর তুমি কি করবে, তক্ষুনি সঙ্গে সঙ্গে তুমি বাড়ির বাইরে যে গাছ পাবে, যে কোনো গাছ, সেই গাছের গোড়ায় যাও, গিয়ে অল্প একটু পরিমাণে আঙুলের সাহায্যে হোক বা কোনো কিছু সাহায্যে একটু মাটি খোলো, মাটি খুলে কাগজটাকে পুঁতে দিয়ে বাড়ি চলে আসো। আবারও একবার এইখানটা রিপিট করে দিচ্ছি, যে কোনো দিন এই ক্রিয়াটা করতে পারবে, যে কোনো সময় এই ক্রিয়াটা করতে পারবে, যে কোনো জায়গায় বসে করতে পারবে, কিন্তু জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন হবে। আমি বলবো সবথেকে বেস্ট মেঝেতে আসন বিছিয়ে এই ক্রিয়াটা করতে। মন্ত্রটা দেখাচ্ছে স্ক্রিনে, দেখো। মন্ত্রটা হচ্ছে ইয়া তুরত মারি ইয়া হাল মারি, ইয়া তুরত মারি ইয়া হাল মারি। এই মন্ত্রটাই সাদা কাগজের এক পৃষ্ঠায় লিখতে বলেছি এবং এই মন্ত্রটাই একান্ন বার সাদা কাগজটা বাম হাতের তালুতে নিয়ে জপ করতে বলেছি। প্রত্যেকের কাছে আমার একটাই অনুরোধ, চিন্তা ভাবনাটাকে সঠিক জায়গায় রেখে নিজের প্রতি আত্মবিশ্বাসী হয়ে একজন ব্যক্তির উপর আস্থা রেখে ভরসা রেখে তোমাকে এই কাজটা করতে হবে। কে তোমাকে এই টোটকাটা দিচ্ছে? একজনকে তো গুরু বলে মানতেই হবে। সুতরাং যদি মনে করো তোমাদের ইচ্ছে হয়, আমার উপর ভরসা রাখো, আস্থা রাখো এবং সর্বোপরি মা তারা এবং বাবা গুরু বামদেবের উপর ভরসা রাখো। আমি দর্শক বন্ধু আমার প্রত্যেকটা ভিডিওতেই বলার চেষ্টা করি যে মাঝে মধ্যেই একটা গ্লাসে অল্প পরিমাণ খাবার জল নিয়ে মা তারা বাবা গুরু বামদেবের নাম উচ্চারণ করতে করতে কয়েকবার ফুঁ দিয়ে সেই জলটা খাও, জীবনে কোনোদিন অশুভ শক্তি তোমাকে স্পর্শ করতে পারবে না। শেষ করছি আজকের অনুষ্ঠান, দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বামদেবের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, পৃথিবীর যে প্রান্ত থেকেই আমার প্রত্যেকটি সাবস্ক্রাইবার, দর্শক বন্ধু, ফ্যান, ফলোয়ার্স এই অনুষ্ঠান দেখুক না কেন, প্রত্যেকে তারা ভালো থাকুক, সুখে থাকুক, আনন্দে থাকুক।
তাদের মুখের হাসিটা বজায় থাক এবং সর্বোপরি জয়ী হোক, কারণ জয়ী বানানোটাই হচ্ছে আমার একমাত্র লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা, জয় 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 জয় তারা।